Hello and welcome to a new video. ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করা হয়েছে টেট দু হাজার চোদ্দো পাস সার্টিফিকেট সংক্রান্ত। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, টেট পাস সার্টিফিকেট। তো কাদেরকে দেওয়া হবে, কি ব্যাপার, পুরো বিস্তারিত তথ্যটা এই ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাছাড়া উল্লেখযোগ্য আপডেটগুলো আপনারা হয়তো মিস করে যাবেন। এবং তাছাড়া যারা ফেসবুক থেকে দেখছেন, আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই নোটিশটা পাবলিশ হয়েছে, ডেট দেখতে পাচ্ছেন উনত্রিশ এক দু হাজার পঁচিশ। এবং এখানে কি আছে, in compliance with the orders of the Honourable High Court Calcutta passed on, বিভিন্ন রকম যে অর্ডার এবং তার ডেট সেগুলো এখানে মেনশন করা আছে। এবং সেখানে সমস্ত যে অর্ডার টেট দু হাজার চোদ্দো সার্টিফিকেট সংক্রান্ত প্রায় সমস্ত অর্ডারগুলোকে এখানে মেনশন করা আছে। এবং কি বলা আছে এখানে দেখতে পাচ্ছেন, The West Bengal Board of Primary Education W B P has decided to verify the authenticate <clears throat> The West Bengal Board of Primary Education W B P has decided to verify and authenticate all related testimonials of the writ petitioners relating to T E T twenty fourteen on and from চার দুই দু হাজার পঁচিশ টু ছয় দুই দু হাজার পঁচিশ অ্যাট আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, এবং অ্যাড্রেস দেওয়া আছে। অর্থাৎ পর্ষদের অফিসে ভেরিফিকেশান হবে এবং সমস্ত রকম টেস্টিমোনিয়ালের যে ব্যাপার, অর্থাৎ যারা পিটিশনার, অর্থাৎ টেট দু হাজার চোদ্দো পাস সার্টিফিকেট পাওয়ার জন্য বা যে মামলাটা যারা করেছিলেন অ্যাকচুয়ালি তাদের ক্ষেত্রে এটা পরিষ্কারভাবে উল্লেখ করা আছে এবং আমরা দেখাবো, একদম লিস্ট দেওয়া আছে, এর সাথে এনক্লোজ করা আছে লিস্ট। তো এখানে কী লেখা আছে দেখতে পাচ্ছেন, the petitioners of the above mentioned writ petitions are requested to attend the office of the West Bengal Board of Primary Education as per enclosed schedule of time on and from চার দুই দু হাজার পঁচিশ টু ছয় দুই দু হাজার পঁচিশ এখানে উল্লেখ করা আছে। এবং তাদের ক্ষেত্রে along with the following documents in originals and one set of photocopies for the purpose of verification and authentication. তো তাহলে সমস্ত রকম যে ডকুমেন্ট, কী কী ডকুমেন্ট লাগবে সেটা নিচে দেওয়া আছে এবং তার সাথে এক কপি ফটো কিন্তু নিয়ে যেতে হবে ভেরিফিকেশনের জন্য। কি লেখা আছে, list of testimonials of document, TET qualified related document, original marksheet and certificate of relevant training qualification, original voter I D card, Aadhaar card, relevant judgment of Honorable High Court Calcutta with the front page showing the writ petition number and all the pages with the list of names of the writ petitioners. তো এখানে এই যে চার রকম ডকুমেন্টের কথা বলা হয়েছে, চারটা পয়েন্ট দিয়ে অ্যাকচুয়ালি আর কি, সমস্ত ডকুমেন্ট আপনারা নিয়ে যাবেন, তার সাথে এক কপি ফটো নিয়ে যাবেন এবং তারপর আমরা দেখে নিই নিচে কী আছে। পুরো একদম রিট পিটিশনারদের নাম এখানে উল্লেখ করা আছে এবং শিডিউল এবং ভেরিফিকেশান বা টেস্টিমোনিয়ালের যে ভেরিফিকেশান হবে এবং তার সাথে যে পুরো ব্যাপারটা লেখা আছে, কত serial number, name, writ petition number, date, time, table number. এখানে দেখতে পাচ্ছেন একদম চার তারিখ থেকে শুরু হবে, দুপুর বারোটা থেকে টেবিল নম্বর ওয়ান করে আছে একদম, এবং তারপর কিন্তু টেবিল নম্বর টু আছে চার তারিখেই, এবং তারপর টেবিল নম্বর ফাইভ পর্যন্ত চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। সমস্ত রকম ব্যাপারটা এখন ডিটেলসে দেওয়া আছে। এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আপনারা সহজে সেটা পড়তে পারবেন। পুরো ব্যাপারটা একের পর এক পড়া পড়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা এইভাবে যদি আপনার সাথে একের পর এক নামগুলো পড়ি তাহলে অনেক ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাবে, যেটা আপনাদের ক্ষেত্রে বিরক্তির ব্যাপার হয়ে দাঁড়াবে। সেজন্য আপনারা যদি দরকার হয় এটা পড়ে নিতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া, মানে অ্যাকচুয়ালি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক নয়, পুরো একদম ফাইলটাই দিয়ে দেবো। তো টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করুন update master ফোর একসাথে লিখে এবং জয়েন করতে পারেন, তার ডেসক্রিপশানে লিঙ্ক আছে এবং তার সাথে ফেসবুকও আমরা দিয়ে দেবো উল্লেখযোগ্য লিঙ্ক, যেটার দ্বারা আপনারা এই ফাইলটাকে অ্যাক্সেস করতে পারবেন। তো এটা হচ্ছে বড় ব্যাপার, খুবই একটা ভাইটাল ব্যাপার। তার তো আমরা অ্যাকচুয়ালি একটা কেস দেখাচ্ছি যেখানে বলা হয়েছিল সার্টিফিকেট দেওয়ার ব্যাপারে এবং সেটারই কিন্তু প্রতিফলন আমরা দেখলাম, অর্থাৎ বোর্ড যেটা মেনে নিয়ে এবং নোটিশ প্রকাশ করলো। তো এই অর্ডারটা আমরা একটু দেখে নিই কী আছে। The petitioners through the petitioners though have applied the teacher eligibility test দু হাজার The petitioners though have qualified the teacher eligibility test TET twenty fourteen, but they are complaining that the certificates of the said test have not yet been issued. তো পিটিশনার যারা, তারা দাবি করছেন যে তারা টেট দু হাজার চোদ্দো কোয়ালিফাই করেছেন, কিন্তু তাদের যে সার্টিফিকেট টেট পাসে সেটা কিন্তু দেওয়া হয়নি বা ইস্যু করা হয়নি। Mister Biswas, learned advocate for the West Bengal Board of Primary Education, submits that his client after much effort was able to retrieve the data regarding the said test and intends to issue certificate to the petitioner within this month. তো এটা আমরা আগে এই অর্ডার কপিটার বিশ্লেষণ করেছিলাম, আপনাদের হয়তো মনে আছে কিনা জানি না। তো সেখানে আমরা বলেছিলাম, পুরো ব্যাপারটা এক্সপ্লেন করেছিলাম। তো এটা রিলেটেড যেহেতু ব্যাপার এবং এটা এটা প্রতিফলন দেখা গেল বোর্ডের পক্ষ থেকে বা বোর্ড এটা মেনে নিয়ে নোটিশ প্রকাশ করলো, সেই জন্য এটা আমরা পুনরায় আপনাদের সাথে একটু শেয়ার করছি এখানে। তো এখানে বলা হয়েছিল যে উইদিন this month, এটা অর্ডারটা হয়েছিল আপনার আট এক দু হাজার পঁচিশের অর্ডার, এবং এই মাসের মধ্যেই সার্টিফিকেট ইস্যু করা নিয়ে কিন্তু একটা ব্যাপার উল্লেখ করা ছিল পিটিশনারদের। তো এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি সার্টিফিকেটের জন্য কেস করতে হবে, নর্মালভাবে পাওয়া যাবে না? এখন ব্যাপারটা কী হয়েছে, ইন্টারভিউ নোটিফিকেশান আনার জন্য বা নোটিফিকেশানের দাবিতে কেস করতে হচ্ছে বা সেখানে বিভিন্ন জায়গায় আন্দোলন করতে হচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন রকম ব্যাপার হয় এবং রেজাল্ট বার হচ্ছে না, সেই জন্য আন্দোলন করতে হচ্ছে। অর্থাৎ আন্দোলন এবং কেস ছাড়া কি নর্মালভাবে কোনোভাবেই মানে কোনো কিছু হচ্ছে না? আপনারা কি মনে করেন? তো এর সাথে এখানে যেটা আছে এই অর্ডারটা কিন্তু রিলেটেড ওর সাথে, সেই জন্য আমরা একটু এখানে দেখালাম। অর্থাৎ তো এখানে যেটা বলা হচ্ছে Mister Biswas learned advocate for the West Bengal Board of Primary Education, তিনি অর্থাৎ বোর্ডের যিনি আইনজীবী তিনি সাবমিট করছেন যে তার ক্লায়েন্ট অনেক এখানে এফোর্ট দেখিয়ে কিন্তু এখানে ডেটাটা উদ্ধার করতে সক্ষম হয়েছে টেট দু হাজার চোদ্দো, এবং সেক্ষেত্রে সার্টিফিকেট ইস্যু করা নিয়ে এক মাসের মধ্যে কিন্তু একটা ব্যাপার এখানে তিনি লেখা আছে, মানে অর্ডার যেটা লেখা আছে এবং তারা যেটা জানিয়েছিল অ্যাকচুয়ালি আদালতে, এবং সেই মোতাবেকই কিন্তু পর্ষদ নোটিশ ইস্যু করলো এবং পুরো ব্যাপারটা যেভাবে উঠে এলো সেটা আপনাদের সামনে পুরোটা রাখা হলো। তো টেট দু হাজার চোদ্দো যে সার্টিফিকেট, অনেক ইন সার্ভিস টিচার আছেন যারা এখনও পর্যন্ত certificate download করেননি। যখন অরিজিনালভাবে সার্টিফিকেট দেওয়া হচ্ছিলো অ্যাকচুয়ালি মানে নোটিশ দিয়ে আর কি, তখন কিন্তু লেখা ছিল in service teacher need not to apply বা এরকম কিছুটা অনলাইন অ্যাপ্লিকেশানের জন্য। কিন্তু সেই মুহূর্তে অনেকেই করেছিলেন, প্রায় ধরুন এইট্টি পার্সেন্ট উপর হয়তো অনেকে করে নিয়েছেন, প্রায় টোয়েন্টি পার্সেন্ট মতো টিচার হয়তো বাকি আছেন করতে, এবং বিভিন্ন রকম কেস হচ্ছে বা মামলা হচ্ছে, এবং তার জন্য কিন্তু অনেক টিচাররাও এখন চাইছেন যে তাদের ক্ষেত্রে যদি সুযোগ করে দেওয়া হয় সেটা কিন্তু খুবই ভালো হয়। অবশ্যই এটা গুরুত্বপূর্ণ ব্যাপার এবং টেট পাস সার্টিফিকেট সবার উদ্দেশ্যেই কিন্তু দিয়ে দেওয়া উচিত বা সবাইকে দিয়ে দেওয়া উচিত, কারণ যারা কোয়ালিফাইড করেছেন অবশ্যই তাদের পাওয়া উচিত, কারণ এটা একটা খুবই বড় ডকুমেন্ট, ইম্পর্টেন্ট ডকুমেন্ট টেট পাসের। তার মানে সার্টিফিকেট নেওয়ার জন্য কিন্তু কেস করতে হচ্ছে, যেটা বোঝা যাচ্ছে। তো এখন দেখার বিষয় পরবর্তী ক্ষেত্রে আবার কি আসে, না আবার কোনো আবার এরকম লিস্ট আসে, আসার সম্ভাবনা খুবই, কারণ আরও কিন্তু হয়তো কেস হচ্ছে বা হবে, এবং সেই কেসের পরিপ্রেক্ষিতে কিন্তু সার্টিফিকেট পাওয়ার জন্য এইভাবেই কিন্তু বোর্ড নোটিশ দেবে। তো উল্লেখযোগ্য তথ্যটা অবশ্যই আপনারা সবার সাথে শেয়ার করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো যারা আগের থেকে যুক্ত আছেন আমাদের সঙ্গে, অনেকদিন ধরে ভিডিও দেখছেন, অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আপনাদের মূল্যবান মতামত যারা দেখছেন তারা সবাই মূল্যবান মতামত শেয়ার করুন কমেন্টে, এবং তার সাথে কোনো প্রশ্ন থাকলে সেটাও কিন্তু লিখতে পারেন। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching.